হ্যালো বন্ধুরা, আমি এখন আছি আমার প্রিয় শহর রংপুরে। আজ আমি বের হয়েছি রংপুর বাণিজ্য মেলা ঘুরতে। রিকশায় চড়ে রওনা দিলাম। পথে পড়ল পায়রা চত্বর, তারপর সুরভির মোড়। রাস্তাঘাট চেনা হলেও আজকের দিনটা কিন্তু একটু আলাদা। বর্তমানে আমি পড়াশোনা করছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। সেই সুবাদে আমি থাকছি পাবনাতেই। সেখানে অবশ্য এরকম বড় মেলা হয় না, তাই রংপুরে আসা মানেই নতুন কিছু এক্সপেরিয়েন্স। মেলায় যাচ্ছি বলে মনে হচ্ছিল আবার সেই ছোটোবেলায় ফিরে গেছি। যদিও সেই মানুষগুলো নেই, কিন্তু সেই ফিলিংসটা এখনও রয়ে গেছে। মেলার গেটে গিয়ে দেখি টিকিট কাটতে হবে, জন প্রতি ২০ টাকা করে। টিকিট কেটে ঢুকে পড়লাম সেই রঙিন জগতে। রাত্রেবেলা অনেক ভিড় হয় জন্য আমরা গিয়েছিলাম দুপুরের দিকে। এখানে গিয়ে চোখে পড়ল মেয়েদের সাজগোজের জিনিস, চুড়ি, দুল, কসমেটিক্স। ইভেন এখানে দাম তুলনামূলক কম, তাই আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিস এখান থেকে নিয়ে নিলাম। এরপর দেখলাম কিছু চুড়ি, যেগুলো অবশ্য পছন্দ হলেও আমার হাতে হচ্ছিল না। ছেলেদের জন্য কাপড়ের দোকান ছিল, পাঞ্জাবি, টি শার্ট, এমনকি লোকাল ব্র্যান্ডগুলো। এবার চোখে পড়লো এই দোকানটা, যেখানে রয়েছে পাপোশ, ঝুড়ি সহ অন্যান্য সব জিনিস। এই দোকানটিতে রয়েছে বাচ্চাদের খেলনা, মেয়েদের চুড়ি সহ অন্যান্য সকল জিনিসপত্র। এখানে বিভিন্ন ধরনের টোট ব্যাগও রয়েছে, রয়েছে কিছু খাবারের দোকানও। এদিক সেদিক ঘুরতে ঘুরতে চোখে পড়ল হাঁড়ি পাতিলের দোকান। মগ, বাসন কোসন সবই দেখছি আছে। এখানেও রয়েছে সুন্দর সুন্দর কিছু হাত পাখা।
এই দোকানটাতে দেখলাম দুল, মালাসহ অন্যান্য সব জিনিসের অনেক সুন্দর কালেকশন। এখানে রয়েছে মেয়েদের বিভিন্ন ধরনের জামা, যেগুলো আমরা পেয়ে যাচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যেই। রংপুরে মেলা হবে আর নাগরদোলা থাকবে না, তা কি হয়? এই দোকানটাতে পাওয়া যাচ্ছিল ৬০ টাকার মধ্যেই বিভিন্ন ধরনের ওয়াটার পট, গ্লাস সহ অন্যান্য জিনিসপত্র। আমার এখানে কিছু মগ পছন্দ হয়, আমি এখান থেকে অবশ্য দুইটা মগও কিনে ফেলি। যারা চা বা কফি অনেক বেশি পছন্দ করে তাদের চোখ শুধু আটকায় বিভিন্ন ধরনের মগে, যেমন আজকে আমার হচ্ছিল। এই দোকান থেকে নিয়ে নেই দুটো স্ট্র। রংপুরের মেলা মানেই শুধু নারীদের জিনিসপত্র তা কিন্তু নয়, পুরুষদেরও বিভিন্ন ধরনের জিনিস আছে, কিন্তু তুলনামূলক মেয়েদের জিনিসপত্র অনেক বেশি। রংপুরের এই মেলাগুলো শুধু বিনোদনের জায়গা নয়, এগুলো আমার শেকড়ের সঙ্গে, আমার ছোটোবেলার সঙ্গে জড়িয়ে থাকা এক অনুভূতির নাম। পাবনায় এরকম বড় মেলা হয় না, তাই রংপুর এলেই এই মেলা যেন একরকম ঘোরাফেরার অজুহাত হয়ে দাঁড়ায়। তারপর আমরা এখান থেকে কিছু পিঠা নিয়েছিলাম। এই দোকানে ঘর সাজানোর মতো অনেক জিনিসপত্র দেখতে পেলাম। রংপুরের বাণিজ্য মেলা ঘুরেই যেন শেষ করতে পারছি না। এই দোকানে আবার আমার এটাও পছন্দ হয়ে গেল, কি আর করার, এটাও নিয়ে নিলাম।
মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিস হলো চুড়ি, যেগুলো এই দোকানে অনেক বেশি, দেখেই আমার চোখ আটকে গেল। মেলাতে রয়েছে বিভিন্ন ধরনের শাড়ি ও মাটির কিছু জিনিসপত্র। হাঁটতে হাঁটতে আমার পায়ের অবস্থা একদম শেষ। আমি জানি না আজকে আমার কি হবে। এই দোকানটিতে রয়েছে বিভিন্ন ধরনের আচার, চকলেট, পাঁপড় সহ অন্যান্য জিনিসপত্র। পুতুলও রয়েছে এখানে, চাইলেই কিন্তু নিতে পারেন। মেলায় ঘোরাঘুরি শেষ, এখন যেতে হবে বাসায়। মেলায় হাঁটতে হাঁটতে পানির পিপাসা পেয়েছিল, তাই আমরা এখান থেকে এক গ্লাস করে শরবত খেয়েছিলাম। যাই হোক, শরবতের টেস্টটা অনেক ভালো ছিল। এরপর বাসা ফেরার জন্য রিক্সা খুঁজছিলাম। আজকের এই ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওগুলোতে।